Hello friends, simply উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি মাউথ ওয়াটারিং রেসিপি নিয়ে। এটি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা একদম কচি চাল কুমড়ো। এটা আমি ছিলে নিয়ে কুচিয়ে নেব, সেটা আর দেখালাম না। আর চারটে ইলিশ মাছের মাথা আছে। দেখুন মাথাগুলো খুব বড় না, কিন্তু মাছটা খেয়েছি দারুণ টেস্টি। তো এই মাথাগুলো আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ মাথা ভেঙে দিলে কাঁটাগুলো এদিক ওদিক হয়ে যায়। তো এটা প্রথমে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দেব, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এইভাবে ইলিশ মাছের মাথা টুকরো টুকরো করে কেটে দিলে সবজির মধ্যে কাঁটাগুলো মেশে না, আর খেতে খুব ইজি হয় আর কি। তো অলরেডি কড়াই আমি বসিয়ে রেখেছিলাম, আর এই টুকরো মাথাগুলো দিয়ে এগুলো হালকা করে ভেজে নেব। অনেকে গোটা মাথা দিয়ে পরে খুন্তি দিয়ে ভেঙে দেয়, কিন্তু সেটাতে আমার মনে হয় যে পুরো সবজিটাতে কাটা এদিক ওদিক হয়ে যায়। এইভাবে একবার বানিয়ে দেখুন আমার মতো, আশা করি ভালো লাগবে। তো এই ভাজা হয়ে গেছে, এবার এতে যে তেলই আছে ওই তেলেই আমি রান্নাটা করব। প্রথমে গোটা লাল লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম, আর দেব 1 স্পুন পরিমাণে জিরে, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। এবার একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দেব কুচিয়ে নিয়েছিলাম যে চাল কুমড়ো, সেটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু ঘন কুচিয়ে নেওয়া, এর মধ্যে বীজগুলো আমি ফেলে দিয়েছি, বীজগুলো নিইনি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে দেব। রান্নাটা খুবই সহজ, কিন্তু একটু সময় লাগে, কারণ আমি এতে জল ব্যবহার করব না। এবার আমি এতে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দেব লবণ। লবণটা একটু কম করেই দিতে হবে, কারণ এটা যখন সিদ্ধ হবে তখন একদম কম হয়ে যাবে। তো দেখতে থাকুন, খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে আমি লো ফ্লেমে এটাকে রান্না করব।
আমি 5 থেকে 7 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেব। এখনও কিন্তু পুরো নরম হয়নি। এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, জল ব্যবহার করলে সেই টেস্ট আসবে না। তো এইভাবে ফলো করে দেখতে পারেন আপনারা, দুর্দান্ত টেস্টি হয়। আবার ঢাকনা বন্ধ করে দেব। দিয়ে এইরকমভাবে আমি যতক্ষণ না গলছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে থাকব। আমার কমসে কম 20 মিনিট সময় লেগেছে রান্নাটা হতে। এবার দেখুন প্রায় গলে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি এটা ঢাকনা বন্ধ করে রেখে দেব কমসে কম 6 থেকে 7 মিনিটের জন্য। এবার দেখুন ইলিশ মাছটা যেটা দিয়েছিলাম ওর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে এবং সবজিটা কেমন মাখা মাখা হবে। আর তার আগে দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। আর কোনো মশলা এতে আমি ব্যবহার করব না। এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। ইলিশ থেকে তেল বেরিয়ে গেছে আর সবজিটা যেন একেবারে মাখা মাখা হয়ে এসেছে। এবার অবশেষে এতে একটু মিষ্টি তো অবশ্যই দিতে হবে, না দিলে সেই স্বাদ আসবে না। তো একটু পরিমাণ মতো চিনি দিলাম। আপনারা চাইলে যেমন চাইবেন তেমন মিষ্টি ব্যবহার করতে পারেন, চাইলে নাও দিতে পারেন। তো এই দেখুন রান্নাটা আমার অলমোস্ট রেডি। কি সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখতেও দারুণ হয়েছে। এবার প্লেটিং করে নিই। তো কেমন লাগলো আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ। আজ আসি, সবাই ভালো থাকবেন।